আসসালামু আলাইকুম সকল ইউটিউব ভাইদের আমাদের বিনোদন জগৎ পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আজকের একটি নতুন পর্ব, নতুন একটি বিষয় নিয়ে আপডেট দিতে শুরু করেছি। আশা করি সকলেই আপনারা আমার এই বিনোদন জগৎটি দেখবেন এবং ভিডিওটির কোয়ালিফিকেশন কীরকম হয় তাও জানাবেন, এবং ভালো হলে ভালো হলেও তাও জানাবেন, খারাপ হলে তাও জানাবেন। তারপরে ডিপেন্ড করে আমি ভালো করার চেষ্টা করব, যদি খারাপ হয় তাতেও আমি চেষ্টা করব ভালো করার, ভালো কিছু করার জন্য এবং ভালো কিছু আপনাদের আপডেট দেওয়ার জন্য। তবে আর বেশি কথা না বাড়িয়ে আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো পাইলোগার্ড।
ভিডিও শুরুতে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন।
পাইলোগার্ড
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
বিষয়টি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে ক্লিয়ার আসে না, তবে আপনারা দাঁড়িয়ে দেখেন। হ্যাঁ, ওকে। বিষয়টি হলো এই পাইলোগার্ডটি হচ্ছে আপনার অশ্ব এবং পাইলসের কার্যকারিতা। যদি প্রথমত যদি কারো পাইলস বা অশ্ব কোষ্ঠকাঠিন্য এই ধরনের রোগী হয়তো এক বছর, দুই বছর, তিন বছর এরকম আনুমানিক ছয় মাস, এক বছর এরকম এর মধ্যে থাকে, তাহলে আপনাদের এই যাদের পাইলস অশ্ব দেখা দেয় তাদের যদি পাইলোগার্ডটি আপনারা সঠিক নিয়মে দৈনিক এক থেকে দুইটি করে ক্যাপসুল দৈনিক দুইবার পরাপর তিন ফাইল সেবন করেন এবং ইনশাল্লাহ তাতে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। ইনশাল্লাহ অপারেশনের সম্মুখীন যাওয়া লাগবে না। তবে একটি কথা আছে, যাদের পাইলস অশ্ব কোষ্ঠকাঠিন্য হয় তাদের খাবার একটু পরিবর্তন আনতে হবে। যেমন নরম খাবার, খাবারের তৈলাক্ত খাবার নিষিদ্ধ, কম পরিমাণে তৈল দিয়া সবকিছু পাকাইতে হবে। এবং খাবারের নিয়মও বলি, যেমন আপনি শাকসবজি বেশি পরিমাণে খাবেন, খাবারের রাইসটা আপনার অনেক সফট নরম জাতীয় হইতে হবে, তাহলে আপনি দেখেন তার উপকারিতা অল্পতেই পাওয়া যাবেন।
কারণ আমাদের বেশি বেশি সংখ্যক লোকেই মানে রাইসটা খুব শক্ত আকারে খান, পাকস্থলীতে যেয়া এই জিনিসটা হজম হজমকারক হজম শক্তি ক্লিয়ার হয় না, এই কারণে আমাদের পাইলস শক্তি পাইলসটা দেখা দেয়। তা পাইলস বলতে পাইলস বলতে বোঝায় আপনার মানে পায়খানা রাস্তায় বেশিরভাগই এটা আপনার দেখা দিতে আছে। আপনারা খাবার যখন খাবেন তখন যখন শরীর করা হয় তখন এই ধরনের বিভিন্ন আকারে যখন দীর্ঘদিন হয়ে যায় তখন আপনার এইটা আপনার মানে ওখানে যখন আপনার গুড়া কৃমি এই ধরনের বিষয় নিয়ে যখন চুলকাইতে থাকে, চুলকাই চুলকাই এক পর্যায়ে আপনার রক্ত রক্ত ঝরতে থাকে, ব্লাড ব্লিডিং যাইতে থাকে। কিন্তু আপনি তার আগে যদি আপনার এই ধরনের সমস্যার সম্মুখীনের আগেই আপনি যদি এই এই ট্যাবলেটটা বা এই ক্যাপসুলটা সেবন করেন ইনশাল্লাহ তার ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি অবশ্যই এই এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর এই অল্পতে আপনাকে কিছু জিনিসটা তার সাথে সাথে আপনি এই জিনিসটা ফলো করবেন যে রুচিকাপ রুচিকা যে সিরাপ আছে, সিরাপের পরবর্তীতে ট্যাবলেটটি করছে, সেই ট্যাবলেটটি আপনার মাল্টি ওরা মাল্টি ভিটামিন এবং মুখে রুচিদায়ক। এইটা যাদের মুখে রুচি কম তারা এই সেটা ক্যাপসুলটি সেবন করতে পারেন ইনশাল্লাহ। আর যদি আপনারা মনে করেন যে সবচেয়ে বিষয় হলো যে বেশি সংখ্যক লোকের অশ্ব পাইলস এই ধরনের গ্যাস গ্যাস বলে এই ধরনের রোগী যদি কেউ থাকে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই এই পাইলোগাট ট্যাবলেটটি মানে ক্যাপসুলটি সেবন করবেন ইনশাল্লাহ। আর বেশি কিছু বলবো না, তবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা দয়া করে পাইলসটা দীর্ঘমেয়াদী না করে ইনশাল্লাহ এই ট্যাবলেটটি বা অথবা ক্যাপসুল আকার হয়, ট্যাবলেট আকার হয়, যদি আপনি ক্যাপসুলটি সেবন করেন দৈনিক এক থেকে দুইটি করে দুইবার সেবন করবেন। এবং যদি এরপরে যদি আপনারা ভালো মন্দ রেজাল্ট পান ইনশাল্লাহ, তাহলে আপনি সেবন করার সাথে সাথে আপনার ওই পরবর্তীতে কোনো রেজাল্টের পরিবর্তন না হলে ডাক্তারের পরামর্শ সম্মুখীন হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আর বেশি কথা বাড়াবো না। তবে আপনারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই এই প্রত্যাশা করে আমি এই পর্যন্ত এই বিদায় নিলাম। ভালো থাকবেন।